প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আলুঘাটির ভিডিও আপনাদের দেখাবো। এই আলুঘাটি বগুড়ার জন্য বিখ্যাত এবং সুনামধন্য। শুধু তাই নয়, বগুড়ার ঐতিহ্য বাহী আলু ঘাঁটি। আজকে এই আলুঘাটির আয়োজন করা হয়েছে আঁচলতা সম্মিলিত সিনিয়র আলিম মাদ্রাসায়। দেখেন, আমি আলুঘাটি একটু নাড়াচাড়া করছি। এই আলুঘাটি দিয়ে আজকে পিকনিকের আয়োজন করা হয়েছে। আঁচলতা মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা, কর্মচারী ও ছাত্রছাত্রী ভাই বোনদের নিয়ে বিশাল একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। এই আলুঘাটিতে অনেক বড় বড় মাছ দেওয়া হয়েছে। আর আজকের এই অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা এবং ব্যবস্থাপনায় রয়েছেন আমাদের এই মাদ্রাসার শিক্ষক আরবি প্রভাষক আলী হাসান স্যার। অত্যন্ত কঠোর পরিশ্রম এবং তার চেষ্টার চেষ্টায় আজকের অনুষ্ঠান চলছে। পাকানি হিসাবে রয়েছেন মানিক স্যার এবং আলম চাষা সাখাওয়াত এবং ছাত্রদের মধ্যেও আমাদের আমার ছোট ভাইরা রাব্বি, ফজলি রাব্বি, আরাফাত, বরকতুল্লাহ আসলাম সহ আরও অনেকে রয়েছেন যারা আলুঘাটিতে অত্যন্ত সাহায্য সহযোগিতা করেছে। তাদের চেষ্টায় আজকের অনুষ্ঠানটা চলছে। আমি দেখাচ্ছি আপনাদের সম্পূর্ণ ভিডিও।
রাব্বি, ঘাটি দিচ্ছ, আলু ঘাটি খিলাচ্ছ? আচ্ছা, এই দে আমার ছোট ভাই, হ্যাঁ ভাত খাচ্ছে, খালি ভাত, আলু ঘাটি ছাড়া। হ্যাঁ মা, মাথা ফাটিছে রে, মাথা ফাটে গেছে রে। স্যার এদিকে না তাকান এক মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসেন, হ্যাঁ বসেন, বসেন, কি আছে বসেন।
ও বাবাই দেখে দেখ দেখ ক্যামেরা সামনে আসবে না, দেখ মিয়া মানুষ নাকি রায় নাকি মিয়া? হ্যাঁ তালা তোলো তো ভালো করে।
ভাই
ভাই ঘাটি কেমন আছে বলো? ঘাটি কেমন আছে? সে আছে না? হ্যাঁ খায় দাওয়া দোয়া করো যারা পাক করছে, যারা আয়োজন করছে। হ্যাঁ
আমাকে স্যার বড় স্যার আর DaloweR ভাই।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের আলুঘাটির অনুষ্ঠান। আলুঘাটির অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, পরিচালনাও সুন্দর হয়েছে। আজকের এত বড় একটা আয়োজন, এত বড় একটা অনুষ্ঠান আলী হাসান স্যারের জন্য সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। অত্যন্ত কঠোর পরিশ্রম এবং সঠিকভাবে দায়িত্ব পালন করেছেন। শুধু তাই নয়, ছাত্ররা, ছোট ভাইরা অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন। এ হচ্ছে আজকের আলুঘাটির অনুষ্ঠান। এটা আঁচলতা সম্মিলিত সিনিয়র আলিম মাদ্রাসা, নন্দীগ্রাম থানা, বগুড়া জেলা। এটা হচ্ছে আমার ছোট ভাই ফজলে রাব্বি, ইনি অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি সম্পূর্ণ শুরু থেকে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখালাম। আলুঘাটি খুব বিখ্যাত এবং ঐতিহ্যবাহী, সবারই পছন্দ। যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।